আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এরা সংখ্যায় এত কম যে এই সুশীলরা কেউ এদেশের কোন ইউনিয়ন পরিষদের মেম্বারিতে দাঁড়াইলেও এরা জিতবে কিনা আমার সন্দেহ। অর্থাৎ এদেশের একটা ইউনিয়ন পরিষদের একটা ওয়ার্ডের সামান্য একটা ওয়ার্ডের অল্প সংখ্যক মানুষ পর্যন্ত এদেরকে সাপোর্ট করে না, কিন্তু এরাই আমাদের শিক্ষানীতি নিয়ন্ত্রণ করে, এরাই আমাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করে। সরকারে যারা যখন ক্ষমতায় আসে তাদের মাথার উপরে সাওয়ার হয়ে, তাদের মাথার উপরে ভর করে কাঁঠাল ভেঙে এরা খায় এবং এরা আমাদের নীতি নির্ধারকদের মাথা নষ্ট করে। তাদের হাবভাব এরকম যে ইসলাম ধুয়ে মুছে যদি বাদ দেওয়া যায় তাহলে দেশ স্বর্ণ হয়ে যাবে। দেশ স্বাধীন হয়েছে আজকে 2, 4, 10, 20 বছর হয় নাই তো, অর্ধ শতাব্দী হতে যাচ্ছে না, হয়ে গেছে, হয়ে গেছে, অর্ধ শতাব্দী পার হয়ে গেছে, কয়েকদিন আগে উদযাপন হলো, অর্ধ শতাব্দী পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা মালয়েশিয়ার মতো একটা দেশের সমপর্যায়ে যাওয়ার কথা চিন্তাও করতে পারলাম না। এত বছর তারা ইসলাম টেনে টেনে ধরে রেখে যে ইসলাম রাখা যাবে না, ধর্ম রাখা যাবে না, ধর্ম সব জায়গা থেকে বাদ দাও, বাদ দাও, বাদ দাও। কদিন আগে একটা বিশ্ববিদ্যালয়ের নামে লোগোতে কোরআনের আয়াত ছিল, ওইটাও বাদ দিছে। যে খুঁজে খুঁজে কোথায় আয়াত আছে, কোথায় ইসলাম আছে, সব ধুয়া পরিষ্কার করে ফেলাও, তাহলে দেশ নাকি স্বর্ণ হয়ে যাবে। ভাইরা আমার, তো মালয়েশিয়ানরা যদি ইসলামকে ধারণ করে উন্নত হতে পারে এবং আমেরিকানরা তাদের ডলারে যদি তারা গডের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, এই কথা লিখতে পারে, তাহলে আমাদের সংবিধানে, আমাদের গঠন, আমাদের আপনার বই পুস্তকে, আমাদের পাঠ্য আপনার পুস্তকে, আমাদের শিক্ষা কারিকুলামে, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লোগোতে ইসলামের নাম থাকলে এত ভয় কেন? এ সামান্য কিছু মুনাফিক যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, মুসলমান সমাজে মিশে, এরা অমুসলিমদের দালাল এবং সেখান থেকে টাকা পয়সা খেয়ে এদের ম্যাক্সিমামের দেখবেন ছেলে মেয়েরাও এদেশে থাকে না, এরা সব ছেলে মেয়ে বিদেশে পাঠায় দেয়। বাহিরের থেকে আবর্জনা আমদানি করার বিনিময়ে এরা মোটা অঙ্কের টাকা হাতায়, বিভিন্ন ফান্ড তহবিল নেয়, নিয়ে বিষ এদেশের সমাজে বিষায় দেয়, কারণ ধ্বংস হবে আমাদের সন্তান, ওদের সন্তান তো ওরা সরাই ফেলবে এখান থেকে। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। শিক্ষার নামে আপনার বাচ্চা কি পড়তেছে, এমনকি মাদ্রাসায়ও যদি পড়ে, আপনি অভিভাবক হিসাবে প্রতিনিয়ত খবর নেবেন, খেয়াল করবেন কি পড়তেছে বাচ্চা, কি করতেছে, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সে কোনোভাবে মিসগাইডেড হচ্ছে কিনা, ভুল পথে তাকে পরিচালিত করা হচ্ছে কিনা, খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।
তাহলে আমরা সবাই যদি চাই আমাদের সন্তানরা আল্লাহমুখী হোক, তারা দিনদার হোক, তারা মুত্তাকি হোক, তারা পরহেজগার হোক, তাহলে সন্তানদেরকে ছোটবেলা থেকে দিনের শিক্ষা দিবেন। আপনার ছেলে স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, যেখানেই পড়ুক না কেন, সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে, সে ভালো মানুষ হবে, তার মুখে খারাপ ব্যবহার থাকবে না। এগুলো আপনি শেখাতে হবে তাকে। শেখাতে হলে তো নিজে করতে হবে আগে, এবং পাশাপাশি তাকে শেখাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবার সন্তানকে চক্ষু শীতলকারী সন্তান হওয়ার তৌফিক দান করুন। এই মাদ্রাসার সাথে যারা জড়িত আছেন আল্লাহ তাআলা তাদের সবার রুটিতে, রুজিতে, ইমানে, আমলে বরকত দান করুন। এবং আরও যত মাদ্রাসা সারা দেশে আছে আল্লাহ তাআলা সব মাদ্রাসাগুলোকে হেফাজত করুন। এই মাদ্রাসাগুলো এগুলো এদেশে ভালো মানুষ তৈরি করার কাজ করে। ভালো মানুষ আমাদের অনেক বেশি দরকার। এই দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার বলেন, বিভিন্ন প্রশাসনিক দায়িত্বগুলো পালন করার মতো লোকের কথা বলেন, সব ক্ষেত্রেই কম বেশি শূন্যতা আছে, অভাব আছে। সবচেয়ে বেশি অভাব হলো এদেশে ভালো মানুষের। কোনো সন্দেহ আছে? ভালো মানুষের অভাব সবচাইতে বেশি। আমরা আমাদের সমাজে যত রকমের অনাচার দেখি, বিশেষ করে আমাদের দেশটা যতটুকু পিছিয়ে আছে, মানে যতটা আমরা আরো এগুতে পারতাম কিন্তু এগুতে পারি নাই, এটার পিছনে মূল কারণ কি? অন্যতম বড় কারণ হলো দুর্নীতি, অনিয়ম। কোনো সন্দেহ আছে? এই দুর্নীতি, অনিয়ম এগুলা কখন হয়? যখন মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকে না। এই জন্য মাদ্রাসাগুলো ভালো মানুষ তৈরি করে। মাদ্রাসার ছাত্রদের শরীরের রক্ত এদেশের সবচাইতে পিওর রক্ত। কোনো মাদক নাই, কোনো ড্রাগ নাই, কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই। এই মানুষগুলো তৈরি করে মাদ্রাসাগুলো। অতএব এই দিনই মাদ্রাসাগুলোকে আমরা যে যেখানে পাবো পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করব। শুধু অর্থ না, পরামর্শ দিয়ে, সুপরামর্শ দিবেন। তাদের আঙিনা পরিষ্কার থাকবে, তাদের আবাসন ব্যবস্থা খুব স্মার্ট থাকবে, সেখানে সিসি ক্যামেরার ব্যবস্থা থাকবে, বাচ্চাদের সার্বিক নিরাপত্তা যেন ঠিক থাকে সেটা খেয়াল রাখতে হবে, তাদেরকে সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী আলেম হিসাবে গড়ে তুলতে হবে। এগুলোর জন্য পরামর্শ দিবেন, বুদ্ধি দিবেন। অনেকে আছে মাদ্রাসা হলে আর কিছু পারে না, একটু খোঁচা মারা দিয়ে আসে, আছে না নাই? একটা বদনাম উঠাই দেওয়া, একটু খোঁচাখুচি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দুই শ্রেণী মানুষ আছে। কিছু মানুষ হলো মাফাতিহ লিল খায়র মাগালিক লিশার, ভালো কাজের চাবি আর মন্দ কাজের তালা। অর্থাৎ যেখানে যায় একটা ভালো কাজ শুরু করে, সে একটা ভালো কাজ দেখছে ওখানে সে নিজেও সামিল হয়, যদ্দূর পারে করে। আর মন্দ কাজ, খারাপ কাজ দেখছে এটা বন্ধ করে। আর কিছু লোক আছে এর উল্টা, মন্দ কাজের চাবি আর ভালো কাজের তালা। সে যায় একটা খারাপ কাজ শুরু করে দেয়, একটা ড্যান্স পার্টির আয়োজন করে, আছে না নাই?
এই যে কদিন আগে সাকরাইন উৎসব হলো পুরান ঢাকায়, না? পুরা এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। সেখানে গান, বাদ্যযন্ত্র এর আপনার বিকট ব্যবহার এবং সেখানে অশ্লীলতা, নোংরামি, মাদক, এসব কিছু ভরপুর ছিল। এবং তারও আগে 31st night উদযাপন হয়েছে, আপনারা দেখছেন? থাইল্যান্ড যে দেশে সারা পৃথিবী থেকে মানুষ ফুর্তি করার জন্য যায়, সারা দুনিয়া থেকে, এই বিগত 31st নাইটে আমার পরিচিত এক ভাই সেখানকার 31st night উদযাপনের মুহূর্তটা ভিডিও করে পাঠালেন। সবচেয়ে রিচ এলাকা, সব বড় বড় 5 স্টার হোটেলগুলো আছে, সেখানকার ভিডিও করে দিলেন যে সেখানে কোনো ঠুসঠাস আওয়াজ টাওয়াজ নাই, গান বাদ্যযন্ত্রের ব্যবহার আর শব্দ সন্ত্রাস এলাকার মানুষকে অতিষ্ঠ করে না। সামান্য একটু কোথাও কোথাও আপনার লাইটিংয়ের ব্যবস্থা হয়েছে, এছাড়া মানুষ ঘুমাইতে পারে না, সমাজের মানুষ চলতে পারে না, হার্টের রোগী লাফ দিয়ে উঠে, বাচ্চা ঘুম থেকে ভেঙে যায়, ঘুম ভেঙে যায়, বাচ্চা আপনার মুচ্ছা যায়, মারা যায়, বৃদ্ধ মানুষ ঘুমাইতে পারে না, এরকম কোনো অনাচার সেখানে নাই। কিন্তু আমার দেশে 31st নাইটে কি হয়েছে আপনারা দেখছেন না? ঘুমানোর কোনো অবস্থা ছিল না। তো এই সমস্ত মন্দ কাজগুলো অনেকে এসে শুরু করে দেয়, আর ভালো কাজ চললে পারলে সেখানে একটা বাধা দেয়, আছে না নাই? আমরা ইনশাআল্লাহ ভালো কাজের চাবি হব, মন্দ কাজের তালা হব। ভালো কাজের চাবি হওয়ার জন্য ভালো কাজ শুরু করব, আর মন্দ কাজ হলে সেটাকে থামিয়ে দিব ইনশাআল্লাহ। আপনার এলাকায় যদি এরকম কোনো অনাচার হয়, আপনি প্রথমে প্রশাসনের সহযোগিতা চাইবেন। তারা যদি সহযোগিতা করতে ব্যর্থ হয়, আপনি এলাকায় 2, 4, 5 জন 7 জন গণ্যমান্য ব্যক্তিদেরকে সাথে নিয়ে, যারা গানের আওয়াজে এলাকার মানুষকে অতিষ্ঠ করে, এই মানুষগুলোকে থামানোর চেষ্টা করবেন।